সরকারি নিষেধাজ্ঞা উড়িয়ে নন্দীগ্রামের সোনাচূড়ায় ড্রেনের ওপরেই চলছে পাকা বাড়ি নির্মাণের কাজ। কাটমানি নিয়ে সরকারি ড্রেনের ওপরেই এই নির্মাণে মদত দিচ্ছেন খোদ স্থানীয় বিজেপি পরিচালিত সোনাচূড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান। অভিযোগ অস্বীকার করে রায়ত জায়গার ওপরেই বাড়ি নির্মাণ হচ্ছে বলে সাফাই সোনাচূড়া গ্রাম পঞ্চায়েতের প্রধানের। অভিযোগ পেয়ে শোকজ বিডিওর। শুরু রাজনৈতিক চাপানউতোর। সম্প্রতি মুখ্যমন্ত্রী অবৈধ নির্মাণ ও সরকারি জমি অধিগ্রহণ নিয়ে কঠোর পদক্ষেপের ঘোষণা করেছেন। গত আঠাশে জুন এক ব্যক্তি নন্দীগ্রাম থানায় অভিযোগ দায়ের করেন, নন্দীগ্রামের সোনাচূড়া বাজারের পাশে যে সরকারি ড্রেন রয়েছে সেই ড্রেনের ওপরেই অবৈধভাবে পাকা বাড়ির নির্মাণ চলছে। সোনাচূড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান কাটমানি নিয়ে এই কাজ প্রত্যক্ষ মদত দিচ্ছেন অর্থের বিনিময়ে, যার কারণে নিকাশি সমস্যা দেখা দিচ্ছে। যারা এই অবৈধভাবে ড্রেনের ওপর বাড়ি বানাচ্ছেন তারা অনন্ত মণ্ডল ও বুলাশ্যাম মণ্ডল, নন্দীগ্রামের সোনাচূড়ার বাসিন্দা। এই অভিযোগ পাওয়ার পরেই নন্দীগ্রামের এক নম্বর ব্লকের বিডিও সৌমেন বণিক নোটিশ জারি করেন। দুই অভিযুক্তকে কাজ বন্ধ করে দোসরা জুলাই ব্লক অফিসে আসার নির্দেশ দেন। সোনাচূড়া বাজারে গিয়ে যে ছবিটা দেখা যায়, ড্রেনের ওপরেই চলছে পাকা বাড়ি নির্মাণ। দুই অভিযুক্তের এক অভিযুক্ত অনন্ত মণ্ডলের দেখা পাওয়া যায়নি। অপর এক অভিযুক্ত বুলাশ্যাম মণ্ডল নিজেকেই চিনতে পারলেন না। ক্যামেরা দেখে তিনি বলেন, তার নাম বুলারাম মাইতি, অবৈধ নির্মাণ তিনি করছেন না, তিনি ব্লক থেকে কোনো নোটিশ পাননি। প্রসঙ্গত, বাজারেই তার একটি দোকান রয়েছে। বাজারের অন্যান্য দোকানদাররা তাকে বুলাশ্যাম মণ্ডল বলেই চিহ্নিত করেছে।
আপনি কনস্ট্রাকশনটা করছেন?
আমি বলেছিলাম না, আমি বলেছিলাম না।
হ্যাঁ
স্থানীয় ব্যবসায়ীরাই আপনার পাশে যারা ব্যবসা করছে
হ্যাঁ।
স্থানীয় ব্যবসায়ী তাদেরকে জিজ্ঞেস করো, ওরাই দাবি করছে, ওরা ওদের জিজ্ঞেস করো।
ওরাই দাবি করছে, তো আপনি
ও দাদা বলছি, ওরাই তো বলছে যে আপনার নাম বুড়াক মণ্ডল।
বলছে বলছে, তার মুখ আছে বলছে,
আপনি এ ব্যাপারে কি বলবেন?
কিছু না, কিছুই বলবো না,
একটু বলুন না কিছু, মানে আপনি আপনার জায়গায় করছেন কি সরকারি জায়গায় করছেন?
আমার কিছু বলার নেই, কিছু বলার নেই, আপনি যান।
স্থানীয় দোকানদারদের দাবি, অঞ্চলটি বিজেপির দখলে, অঞ্চল প্রধান বিজেপির। বুলাশ্যাম মণ্ডল বিজেপির সমর্থক হওয়ায় তাকে বাড়তি সুবিধা দিয়েছে অঞ্চল প্রধান।
তৃণমূলের কাজই তো এইরকমই, আমি বলতে পারবো না ওখানটাতে কী হচ্ছে।
না, এই যে ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
ইলিগ্যাল কনস্ট্রাকশান হচ্ছে কি না আমি তা বলতে পারবো না, তবে আমার কাছে যেটুকু খবর আছে ওনাদের জায়গাতে ওনারাই করছেন। বিগত দিনে উনারা তো ছিলেন বোর্ডে, উনারাই কাজগুলো আগে করেছে, তার কারণেই যাদের ওখানটাতে জায়গা আছে তারা সেই দেখেই কাজগুলো করছে। না, আমি পঞ্চায়েত থেকে কোনো পারমিশন দিইনি। আমার বিরুদ্ধে যে এলিগেশন তুলেছে তার সাপেক্ষে আমি বলবো, ওনারা আমার বিরুদ্ধে যে কাজ মানে যে ইলিগ্যাল কথাগুলো বলছে তার প্রমাণ দিতে বলুন।
বলে অভিযোগ।
দেখুন, আমাদের তৃণমূল কংগ্রেসে যখন পঞ্চায়েত ছিল ওটাকে ড্রেনেজ করা হয়েছিল এবং ওই জায়গার উপরে কংক্রিট ঢালাই করে মাছ বাজার করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল। কিন্তু সেখানে বিজেপি পঞ্চায়েত এসে জবরদস্তি জবরদখল করে ব্যক্তি মালিকানা বাড়ি করা বাড়ি করছে। তাই আমি মিডিয়ার মাধ্যমে বা সরাসরি আমি মাননীয় বিডিওকে বলবো যে জবরদস্তি ড্রেনেজের উপরে এই ব্যক্তি মালিকানা বিল্ডিং করছে, বিষয়টি ইমিডিয়েটলি হস্তক্ষেপ করার জন্য আমি অনুরোধ করব মাননীয় বিডিও সাহেবকে এবং ডিএম সাহেবকে, জেলা শাসক মহোদয়কে। এটা ঠিক না, কারণ একটা আবার রাস্তা রাস্তাকে অবস্ট্রাকশন করছে। আবার যে রাস্তাকে আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী সেখানে মানে অবৈধভাবে যারা হকার করছে বা দোকান করছে সেগুলো তোলার ব্যবস্থা করছে, এরা জবরদস্তি বিজেপি আবার এখানে প্রতিষ্ঠিত করছে। এটাকে তোলার জন্য আমি অনুরোধ করব। আমি জেলা মানে এইচডি এর ভাইস চেয়ারম্যান, স্বাভাবিকভাবে এটা খুব কষ্ট হচ্ছে। এবং যে ঘটনা সব থেকে খারাপ লাগে, কাটমানি নিয়ে বিজেপি ব্যক্তি মালিকানায় এই বাড়িটা করার জন্য মানে মানে ইয়ে মানে অনুমতি দিয়েছে এবং দাঁড়িয়ে থেকে বিল্ডিং করাচ্ছে। প্রধান বিজেপির প্রধান দাঁড়িয়ে থেকে, প্রধান আর উপপ্রধান দাঁড়িয়ে থেকে বিল্ডিং করাচ্ছে টাকা টাকার বিনিময়। এই জিনিসটা বিজেপির যিনি বিধায়ক বলে নিজেকে জাহির করেন, আমরা লোডশেডিং বলি, তিনি সারা রাজ্যব্যাপী সবকে তলামূল বলেন, আর নিজের দল নিজেরা যে তলা খাচ্ছে তার প্রমাণ, প্রত্যক্ষ প্রমাণ সোনাচূড়াতে। সেটা মাননীয় বিধায়ককে এসে দেখতে বলবো যে কেন তলা নিয়ে এই ড্রেনেজের উপরে ব্যক্তিগত মালিকানার বিল্ডিং করার বা সুপারিশ করেছেন এবং দাঁড়িয়ে থেকে বিল্ডিং করছে।
বিষয়টা আপনি একটু ভালো করে তদন্ত করে দেখুন। সেই সময় তৎকালীন তৃণমূলের যারা হচ্ছে ওই গ্রাম পঞ্চায়েতে ছিল, এই অনুমতিটা ওরা দিয়েছিল। তা আমরা যখন থেকে জানতে পেরেছি এটাতে আমরা দলীয়ভাবে আমরা তদন্ত করছি। এরকম যদি কোনো কিছু ঘটে থাকে সেই জায়গাতে আমরা তো এখনও পর্যন্ত বিষয়টা আমাদের নজরে নেই, তবে আপনাদের কাছ থেকে যখন জানতে পারছি অবশ্যই করব। তবে আমি যতটুকু খবর জেনেছি যে এই বিষয়গুলি তৃণমূলের আমলে সেই অনুমোদন দেওয়া হয়েছিল, কিন্তু আমরা সেগুলো যাতে বন্ধ করা যায় তার জন্য ব্লক প্রশাসনকে দিয়ে এসব অবৈধ রকমের কোনো রকম ভারতীয় জনতা পার্টি কোনো অবৈধ কাজের সাথে তাকে প্রশ্রয় দেয় না, আগামী দিনেও দেবে না।
প্ল্যাটফর্ম করা হয়েছিল, সেটা ব্যক্তিগত মালিকানায় বিল্ডিং করতে দিয়েছে।
দেখুন, আপনাকে বলি তাহলে এদের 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 এই অভিযোগগুলো, তাহলে যদি তৃণমূল যদি মাছ মাছের অনুমোদন যদি দিয়ে থাকে, তাহলে যখন যদি মাছের বাজার বসতো তাহলে কি ড্রেনেজটা খোলা হয়ে থাকতো? এগুলো শুধু মিথ্যা অপবাদ দেওয়ার জন্য এইসব করা হচ্ছে। মাছের বাজার বসে ড্রেন ড্রেন থাকবে না, থাকবে, আর ব্যক্তিগত জায়গা হলে ড্রেন থাকবে না, এইসব কথা বলে লাভ নেই। সেখানে যেটা প্রকৃতভাবে মানে সামাজিক পরিবেশ রক্ষার জন্য যা যা করণীয় দরকার ভারতীয় জনতা পার্টি সে কাজ সঠিকভাবেই করবে।
বিজেপি Cut money.